যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়। প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। শেয়ালের মতো 100 বছর জীবন ধারণ করার চাইতে সিংহের।
নমস্কার সবাইকে। আগের ভিডিওতে ক্লাস 7-এর এই 6.2 এর এই একের দাগ দুইয়ের দাগ এই পর্যন্ত আমরা কভার করেছি। একটা লাইভ ভিডিও রয়েছে ওইটাতে। তো এখন করব এই যোগ করি এই 3 নাম্বার 3 4 আর 5। তো তিনের দাগেরটা দেখো যে আমি খাতায় আগে করেছি, তোমাদেরকে বলছি সেইটা। এই তিনের দাগে দেওয়া রয়েছে কি গণিতটা, এটা দেখো 3a plus b plus 2a plus 4b, আর দেওয়া আছে minus a minus sorry 5a R minus B. তো এখানে দেখো এই গণিতটাকে আমি তুলেছি একের দাগে, তিনের একেরটা এইরকম আমরা করতে পারি। প্রথমে যেটা দেওয়া আছে তার সাইডে ব্র্যাকেট দিয়েছে, এই গণিতটা তো এইরকমই দেওয়া আছে তাই না? যেটা দেওয়া আছে তার সাইডে ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এবার মাঝখানে দেখো প্লাস চিহ্ন দেওয়া হয়েছে, যোগ করি সিম্পলি করা বলা আছে, সেই জন্যে মাঝখানে যোগ চিহ্ন অবশ্যই বসাতে হবে। বোঝা গেল? তাহলে এখানে যোগ চিহ্ন বসিয়ে এইগুলো করতে হবে। প্রথমে এর দাগেরটা দেখো এই টাইপের করবে তোমরা। এখানে দেখো 3a যেমন ছিল দেখে দেখে শুধু তোলা হয়েছে, আর কিচ্ছু করা হয়নি। দিয়ে এখানে দেখো 3টে এ, দুটো এ, 5টা এ হয়েছে, আরও 5টা এ ছিল তাই লেখা হয়েছে, আর এখানে 4b শুধু লেখা হয়েছে। অনুরূপভাবে দুইয়ের দাগেরটা দেখো, যেই রকম গণিত ছিল সেটা তোলা হয়েছে, তুলে মাঝখানে যোগ চিহ্ন দেওয়া হয়েছে, এবার যেগুলো আছে সেইগুলো শুধু লেখা হলো। 5a, এখানে দেখো 2a, এখানে দেখো 2a আছে, এগুলোকে আগে নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এখানে ব্র্যাকেট তোলার আগে আমাদের কাজ ছিল আরও একটা লাইন করে দেওয়া, সেটা করা হয়নি যেহেতু। লাইনটা হচ্ছে এইরকম, ধরো এই লাইনটা কি যে 5a minus 4 plus 2a plus 3 plus 2a minus 4, অর্থাৎ যেই রকম আছে ওই রকম তোলা দরকার ছিল, এটা তুললেই তারপরে এই 5 আর 2 যোগ হয়ে হয়েছে 7এ 2a, আর এই 4 আর এই প্লাস 4 আর মাইনাস সরি মাইনাস 4 মাইনাস 4 হয়ে গেছে মাইনাস 8, আর 3 3। পরেরটা দেখো, এটা তিনের দাগে, তিনের দাগেও সেম এরকম প্রথমে তোলা হয়েছে, তোলার পরে তারপরে প্লাস চিহ্ন বসানো হয়েছে, বসিয়ে তারপরে এইরকম করতে পারি। এবার চারের দাগেও সেম ওই টাইপেই করা হয়েছে, 2a square যেরকম ছিল তোলা হয়েছে, তোলার পরে তারপর দেখে দেখে আবার লাইন তোলা হয়েছে যে এ স্কোয়ার বিগুলো আমাকে দেখতে হবে। এখানে হচ্ছে ধরো 6 এ স্কোয়ার আছে, 9 এ স্কোয়ার আছে আর 4 এ স্কোয়ার, এইগুলোকে দেখো কাছাকাছি রাখা হয়েছিল। এর বেলাও সেম 2a square B দেওয়া রয়েছে, আবার এর বেলা বি স্কোয়ার রয়েছে, তার মানে যেগুলো ঘাত যেরকম চল রাশি তার সাথে আছে সেইগুলোকে এক কাছাকাছি রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে 2a square B ছিল কাছে লিখেছি, 3a square B একেও কাছাকাছি রেখেছি, আর 8a square B একেও কাছাকাছি রেখেছি, করে আমরা এইরকম পেলাম। এবারে আসো পাঁচের দাগে, পাঁচের দাগেরটা ঠিক এইরকম করব। এখানে দেখো যা যা ছিল তা তোলা হয়েছে, তুলে মাঝখানে শুধু যোগ চিহ্নগুলো বসানো হয়েছে, তাই না? এবার তারপরে দেখো বিয়োগ রয়েছে, এইগুলো বিয়োগ করতে হবে। বলছে এত থেকে এত বিয়োগ, আমি যদি চারের দাগে যাই বলছে এত থেকে এত বিয়োগ, এই থেকের জায়গায় মাইনাস চিহ্ন বসাবো, এটাই হচ্ছে আমাদের কাজ। থেকের জায়গায় কি বসিয়ে দেবো? মাইনাস চিহ্ন। তো এখানে সেটাই বসানো হয়েছে, এই দুটোর মাঝখানে থেকে না লিখে মাইনাস চিহ্ন বসিয়েছি, যা ছিল দেখে দেখে আবার লেখা হয়েছে মাইনাস, এখানে মাইনাস 2xy 2xy, এখানে প্লাস হবে না, এই মাইনাস প্লাসে মাইনাস হবে। এইখান ক্ষেত্রে আমাদের এই যে চারের দাগ আর পাঁচের দাগের ক্ষেত্রে যে নিয়মগুলো কাজে লাগে সেটা হচ্ছে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, প্লাসে প্লাসে হয়ে যাবে প্লাস, মাইনাস প্লাসে হয়ে যাবে মাইনাস।
এই কটা নিয়ম কার্যকরী, বুঝে গেল? তো এখানে দেখো সেই জন্যে মাইনাস প্লাসে মাইনাস হয়েছে, অন্য কিছু কারণে নয় কিন্তু, এইরকমভাবে করা হলো। এখানেও দেখো, এখানে দেখো যা ছিল তাই দেখে দেখে নিচে লেখা হয়েছে দুয়ের দাগে এটা, এখানে মাইনাস ছিল, এখানে কিছু নেই মানে প্লাস আছে ভাবতে হবে, তাহলে এখানে মাইনাস, আর এই মাইনাস এই মাইনাস গুণ হয়ে এখানে দেখো প্লাস হয়েছে। ঠিক তার পরের লাইনটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, এখানে 3m² যেরকম ছিল, এম স্কোয়ারগুলোকে আবার কাছাকাছি রাখতে হবে। এখানে দেখো 2m যেমন ছিল 2m লেখা হয়েছে, 2 যেমন ছিল তেমন লেখা হয়েছে, এই 2টা যেমন ছিল তেমন, কারণ এম স্কোয়ার তো আগে লিখে ফেলেছি, আবার কি লিখবো? লিখবো না, সেই হচ্ছে ব্যাপার। তাহলে এই -3m² আরও মাইনাস এম স্কোয়ার মানে এখানে হবে -4m², আর এখানে 2m ছিল 2m, কারণ এই 2m এর সাথে আবার কাউকে আমি যোগ করে দিতে পারি না, আর এখানে 2 2 হয়ে গেল 4, এইরকম। তো এখানে তিনের দাগেরটা এইটা, তিনের দাগে হলো। অনুরূপভাবে এখানে দেখো চারের দাগে এইটা যা ছিল দেখে দেখে তোলা হয়েছে। এটা হচ্ছে পাঁচের দাগে, পাঁচের দাগে এক লাইনে উত্তর হয়ে আছে, যা আছে দেখে দেখে তুললেই উত্তর। শুধু এখানে খেয়াল করো, এখানে মাইনাস আর এখানে মাইনাস, তার মানে এখানে কি হবে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস। আগেরটা আমি যে এখানে ক্যালকুলেশনটা যেটা করিয়ে দেখেছি সেটাই এখানে কাজে লাগলো। এটা এই নিয়মটা যে কোনটা কি থাকলে মাইনাস মাইনাস থাকলে আমাকে প্লাস করতেই হবে। এই চারটে নিয়ম তোমাদের গণিতে কাজেই লাগবে। পরে হচ্ছে ছয়ের দাগে, ছয়ের দাগে হচ্ছে এইটা দেখে দেখে তোলা হয়েছে, মাঝখানে থেকে না লিখে বিয়োগ চিহ্ন দেওয়া হয়েছে। এবার আছে সরল করি পাঁচের দাগে, এটা হচ্ছে এর দাগে। এবার বির দাগে কি, বির দাগেরটা এবারে আসো, বির দাগে এইটা, বির দাগেরটা দেখো এখানে বলছে -5b আর প্লাস 18a আর প্লাস 6b আর -2a। এখানে যদি এইরকম থাকে, আমাদের প্রথম কথা হচ্ছে যে -5b -5b, আরও একটা বি আছে না, তাকে কাছাকাছি রাখবো, এ আছে এটাকে আবার কাছাকাছি রাখবো দুটো একে, তাহলে এইখান থেকে কি পাবো, এই দুটো থেকে যে বড় তাকে আগে লিখে ফেলি আর যে ছোট তাকে পরে লিখি। আর এখানে যদি 18টা থেকে দুটো এ বাদ যায় তাহলে 16টা এ, তাহলে এখানে হচ্ছে শুধু বি পেলাম আর এখানে 16টা এ হয়ে গেল।
মোটামুটি যে কাছাকাছি যার সাথে চল রাশি যেরকম আছে সেরকম কাছাকাছিই রাখতে হবে। সির দাগেরটা এটা। কাছাকাছি চল রাশি চলে এসছে দেখো পরের লাইনে 4m square minus 6m square। আর ডির থেকে হচ্ছে এটা, এটা ইর দাগে, এটা হচ্ছে এফ এর দাগে। এখানে দেখবে যে এক্স ওয়াই জেড ছিল, এই জেড এই জেড লাস্টে কেটে গেছে, এটা জি। এখানেও দেখো লাস্টে এই ফাইভগুলো নেই, মানে এই 5 এই 5 কেটে গেছে, +5 আর -5। আর এটা হচ্ছে এইচ, এটা আই.